আর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো যাই হোক, আরও একটা খুব ইম্পর্টেন্ট লাইভ, একটা ছোট্ট আপডেট আপনার সঙ্গে শেয়ার করব। তো হামিদ কবে কলকাতায় আসছেন, হামিদের ভিসা হয়েছে কি না, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে অনেক কৌতূহল রয়েছে, অনেক প্রশ্ন করেছেন। যদিও এই বিষয়টা আমরা আপনাদেরকে এর আগে কনফার্ম করেছিলাম। তো তারপরে একটা মানে বলা যায় is a kind of এটা ধোঁয়াশা যে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছিল সে এখনো ভিসা পায়নি। তো একটু আমি ওয়েট করি, কয়েকজন মানুষ জয়েন করুন, দেন আমি শেয়ার করছি এটা। ওকে, আপনারা অনেকেই জয়েন করে গিয়েছেন। So thank you so much to all of you. Joy East Bengal, দাদা কেমন আছো? ভালো আছি। হামিদ আজাদ কবে আসছে সেটাই তো বলবো। আচ্ছা, আপনারা যারা জয়েন করেছেন সকলকে একটু রিকোয়েস্ট করবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এবং অবশ্যই একটা মানে বলা যায় আনইউজুয়াল টাইমে আমাদের আসা, জেনারেলি আমরা এই টাইমে আসি না। So thanks for that monsoon rain এর জন্য যেতে পারিনি কোথাও। So the thing is that যে হামিদের বিষয়টা কি, আজ থেকে দুদিন আগে আমরা আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে হামিদের ভিসা সমস্যা মিটে গিয়েছে এবং হামিদ রবিবারের মধ্যে তার কলকাতায় আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো তারপরে সেই বিষয়টা নিয়ে একটা কিন্তু জলঘোলা হয়েছিল। তো যেহেতু due to unavailability of either myself or Prosenjit da, আমরা আপনাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে ডিটেলে কথা বলতে পারিনি, তার কারণ একদমই আমরা কেউ সময় পাচ্ছি না। তো সেই কারণে অবশ্যই চ্যানেলে আর নিয়মিত ভিডিও আসছে না। সো আজকের কলকাতা ডার্বি নিয়েও আমাদের একটা প্রোগ্রামের প্ল্যানিং রয়েছে, সেটা হয়তো প্রসেনজিৎদার সঙ্গে আপনারা সরাসরি দেখতে পাবেন, রাতের দিকে সেই প্রোগ্রামটা হবে। তো একটা খুব কনফিউশন তৈরি হয়েছে যে হামিদ কবে আসছে, কারণ বিভিন্ন জায়গা থেকে একটা শোনা যাচ্ছিল হামিদের একটা ভিসা প্রবলেম আছে। তো Football Duniya আপনাদেরকে এটা এক্সক্লুসিভলি কনফার্ম করছে, হামিদ কিন্তু ভারতে আসার ভিসা পেয়ে গিয়েছে, যে যেটাই বলুক না কেন। বাট আমি একটা কথা বলছি, হামিদের ব্যাপারটা নিয়ে সমস্যার কোনো কারণই নেই, তার ভিসা সমস্যা থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু এই মুহূর্তে নেই। টু বি ভেরি অনেস্ট, হামিদের কিন্তু কোনো ভিসা সমস্যা নেই এবং Football Duniya এটা কিন্তু আপনাদেরকে কনফার্ম করছে, হামিদ কিন্তু ভারতবর্ষে আসার ভিসা অলরেডি পেয়ে গিয়েছে।
অর্থাৎ যে ভিসা নিয়ে একটা কনফিউশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল, হামিদ কি ভিসা পেয়েছেন, হামিদের ভিসা কি রিজেক্ট হয়েছে, হামিদ কি ভিসা পাচ্ছে না সেই কারণে সে কি আসতে পারছে না, এইরকম বিভিন্ন রকম খবর কিন্তু চারিদিকে রটেছিল। তো এই বিষয়টা আমরা আপনাদেরকে একদম পরিষ্কার করে ক্লিয়ার করে দিচ্ছি, হামিদ কিন্তু ভারতবর্ষে আসার ভিসা পেয়ে গিয়েছে। আশা করি এই ব্যাপারটা আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি 100 জনের ওপর স্ট্রিমিংটা জয়েন করেছেন। যারা জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন, কারণ লাইকটা করলে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এবং আপডেটগুলো আরও বেশি মানুষকে আমরা শেয়ার করতে পারি। তো জাস্ট ওপরে দেখুন একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। তাহলে যেটা আপনাদের প্রথম যেটা কোয়ারি ছিল, হামিদ কি ভারতবর্ষে আসার ভিসা পেয়ে গিয়েছে? Football Duniya আবারও আপনাদেরকে এটা কনফার্ম করে দিচ্ছে, হামিদ ভারতবর্ষে আসার ভিসা পেয়ে গিয়েছেন। অর্থাৎ তার কিন্তু ভারতবর্ষে আসতে ভিসা সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এই মুহূর্তে নেই, তার কিন্তু ভিসা হয়ে গিয়েছে এবং তিনি কিন্তু অলরেডি ভিসা পেয়ে গিয়েছে। এবং আমরা আবারও বলছি, East Bengal ম্যানেজমেন্ট কিন্তু এই চেষ্টাটাই করছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে যেটা একদম কুইকেস্ট অ্যাভেলেবেল ফ্লাইট রয়েছে সেই ফ্লাইটে করে তাকে ভারতবর্ষে নিয়ে আসতে বা কলকাতায় নিয়ে আসতে। তার কারণ মরক্কো থেকে কলকাতায় আসাটা খুব একটা কোনো প্রবলেমেটিক ব্যাপার নয়, তার কারণ এটা খুব সহজেই আসা যায়, কারণ মরক্কোর খুব কাছাকাছি কিন্তু বেলজিয়াম আছে। তো সে ব্রাসেলস হয়ে দুবাই থেকে দেন কলকাতা, এটা খুব সিম্পল একটা রুট, এখান থেকে আসতে খুব বেশি সময় লাগারও কথা নয়। তো যেটা আমাদের এক্সপেকটেশন, তিনি কিন্তু রবিবারের মধ্যেই কিন্তু তার আসার সম্ভাবনা আছে, এরকমটাই কিন্তু আপাতত আপডেট। তবে হ্যাঁ, খুব বেশি সময় যে লাগবে না, এটা কিন্তু Football Duniya আগেও আপনাদেরকে কনফার্ম করেছিল, Football Duniya এখনও আপনাদেরকে এটা কনফার্ম করে দিল যে East Bengal-এর নবাগত মরক্কান তারকা ফরওয়ার্ড, যিনি উইং পজিশনও খেলতে পারেন, সে হামিদ আদাত, তিনি কিন্তু ভারতবর্ষে আসার ভিসা পেয়ে গিয়েছেন এবং খুব সম্ভবত তিনি কিন্তু রবিবারের মধ্যেই কলকাতায় আসতে পারেন, এরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং East Bengal management as soon as possible হামিদকে কিন্তু কলকাতায় নিয়ে আসার চেষ্টা করছে। তো যাই হোক, এইটুকুই ছিল আপডেট। তো এরপরে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে একটি ডার্বি লাইভ নিয়ে, রাত্রেবেলা সেই লাইভে আমরা আসবো। তো দেখা হচ্ছে পরের সেই লাইভে। Thank you so much যারা এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা দেখলেন আর যারা পরে জয়েন করলেন, সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, আর যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.